আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি বেসিক্যালি নির্বাচন কেন্দ্রিক দু একটি কথা বলবো। তার ভিতরে প্রথমত থাকছে যে আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কিনা, এই প্রশ্নটা আসছে, একজন বিশ্লেষকের একটু বিশ্লেষণ করব। দ্বিতীয় আরেকটি প্রশ্ন যে নির্বাচনের পরে যে দলই নির্বাচিত হোক তারা কি সরকার গঠন করবে, নাকি তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যারা আছেন তারাই আরও ছয় মাস তারা ক্ষমতায় থাকবেন, এই প্রশ্নটাও আসছে। অনেকে করতে বলতেছেন যে এই সরকারই থাকবে, এই বিষয়টা নিয়েও একটু ডিসকাশন করব। সর্বোপরি জনাব তারেক রহমান বেশ কিছু সমাবেশ করতেছেন, প্রত্যেক দিনই চার পাঁচটা করে বা আরও বেশি করে সমাবেশ করতেছেন। প্রত্যেকটা সমাবেশে তিনি কিছু কথা বলছেন, বিশেষত আমাদের নবীজির স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তিনি অপব্যাখ্যা করছেন, সেই বিষয়টা আমি একটু আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সামনেই থাকবেন। এই নির্ধারিত তিনটি টপিক্সের উপরেই আমি আলোচনা শেষ করব এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা থাকবে। তো আমি যদি প্রথমে একটু বারো তারিখে আদৌ নির্বাচন হবে কিনা আমি একটু আপনাদেরকে বিশ্লেষণটা পড়ে শোনাইতে চাই। সেটা হচ্ছে কালের কণ্ঠ থেকে লিখেছেন রেজাউল করিম, সাবেক একজন সেনা কর্মকর্তা। তিনি তিনি বলেছেন, সামরিক ব্যক্তিত্ব ও রাজনৈতিক বিশ্লেষক মেজর অফ রেজাউল করিম বলেন, বারো তারিখের সকালের আগে পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না যে নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা। তার মানে তিনি এখনো সন্দিহান যে আদৌ নির্বাচন হবে কিনা। এর পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। তিনি বলেন, নির্বাচনের সঙ্গে জড়িত একটি পক্ষ যদি মনে করে তারা নিশ্চিতভাবে জয়ী হবে, তাহলে তারা নির্বাচনে অংশ নেবে। কিন্তু যদি পরিস্থিতি এমন হয় যে জয়ের সম্ভাবনা কম, তাহলে নির্বাচন বন্ধ হয়ে যাওয়ার মতো পরিবেশ তৈরি করা যেতে পারে। অর্থাৎ তিনি মনে করছেন যে যদি তিনি ধরেই নিয়েছেন যে জামাতপন্থী যারা, অর্থাৎ তিনি যেহেতু বিএনপির রাজনীতির সাথে যুক্ত এবং পাঁচই আগস্ট পরবর্তী আমরা দেখেছি বিএনপির রাজনীতির মাঠে তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন, তার মানে তিনি ধরেই নিয়েছেন এখানে বিএনপি জামাতের কথা বলেছেন যে জামাত যদি মনে করে যে আমরা নিশ্চিত হারতেছি, তাহলে তারা হয়তো নির্বাচনকে বানচাল করার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। এই বিষয়টা তিনি ইঙ্গিত করেছেন এখানে। এরপরে তিনি আছেন, তিনি আরো বলেন, বর্তমানে আদালতে একাধিক মামলা বিচারাধীন রয়েছে। বিএনপির প্রায় পঁচিশ জন প্রার্থীর বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ রয়েছে। সংখ্যাটি কম বেশি হতে পারে, অর্থাৎ প্রায় পঁচিশ জন। এছাড়া আরও প্রায় পনেরো ষোলো জন প্রার্থীর বিরুদ্ধে ঋণ খেলাফির অভিযোগ আছে। সব মিলে প্রায় বিয়াল্লিশ জন প্রার্থীর বিরুদ্ধে প্রার্থিতা বাতিল সংক্রান্ত রায় আসতে পারে। এই বিষয়টা খুবই জটিল একটি বিষয়। এই ফাঁদটা মূলত বিএনপি নিজেই তৈরি করেছে। নিজেদের পায়ে কিভাবে কোরাল মারতে হয় সেটা বিএনপি নিজেই সেটা দেখিয়ে দিচ্ছে বোধ হয়। কারণ আমরা ইতিপূর্বে বলেছিলাম যে আমরা এবার পাঁচই আগস্ট পরবর্তী যে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত চাই, সেখানে কোনো ঋণ খেলাফি, দত্ত নাগরিকত্ব কাউকে যেন এই জাতীয় ইয়ে নির্বাচনে মনোনয়ন দেওয়া না হয়। কিন্তু বিএনপি সেই কথা রাখেনি। বিএনপি তাদের আগের সেই পুরনো বন্দোবস্তেই ফিরে এসেছেন এবং তারা ঋণ খেলাফি এবং দত্ত নাগরিক এদেরকে নমিনেশন দিয়েছেন। অথচ স্পষ্ট সংবিধান লঙ্ঘন করা, এটা সংবিধানে বলা আছে যে দত্ত নাগরিক কেউ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই জায়গায় নির্বাচন কমিশনের সাথে যারা জড়িত তারাও আমার মনে হয় এই সংবিধান লঙ্ঘন করেছেন। এই বিষয়টা খুবই জটিল বিষয়, এটা খতিয়ে দেখে যদি নির্বাচন কমিশন স্পষ্টত এখানে সংবিধান লঙ্ঘন করার সাথে তারা জেনে বুঝে জড়িত থাকে, তাহলে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। দ্বিতীয় যেই প্রসঙ্গটা সেটা হচ্ছে ঋণ খেলাপি। ঋণ খেলাপিটা এমন একটা অবস্থা যে যিনি ক্ষমতায় না গিয়ে বিগত ষোলো বছর যেখানে আওয়ামী লীগ ক্ষমতায়, সেই সময়ও যেই ব্যক্তি শত শত কোটি টাকা ঋণ খেলাপি মানে ব্যাংক থেকে টাকা নিয়ে মেরে দেওয়ার মতো সক্ষমতা তখন অবধি তার থাকে, ক্ষমতা যদি তার হাতে যায় তাহলে সে কি করবেন? তিনি তো দেশটাই গিলে খেলবেন, পুরা দেশটাই তিনি খেয়ে ফেলবেন, এরকম একটা পরিস্থিতি। সেই জায়গায় এই ঋণ খেলাপিদেরকে জনগণ নির্বাচিত করবেন কিনা, তাদেরকে জনগণ ভোট দিবেন কিনা, সেটা অনেক বড় ধরনের একটা প্রশ্ন। তো এই দুটো গ্রুপ মিলে প্রায় চল্লিশ বিয়াল্লিশ জনের বিরুদ্ধে অলরেডি হাইকোর্টে মামলা আছে, রিট করা আছে তাদের প্রার্থিতার বৈধতা নিয়ে। সে সেগুলি আশা করি কয়েকদিনের ভিতরেই চূড়ান্ত নিষ্পত্তি হবে এবং নিষ্পত্তি অন্তে যদি দেখা যায় কোনো কারণে তাদের প্রার্থিতা বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু খেলা ঘুরে যাবে। ওই চল্লিশ বিয়াল্লিশটি আসন অনায়াসে জামাত বা এগারো দল বা দশ দল যেটাই বলেন, তাদের সাথে যারা সম্পৃক্ত তাদের সেখান থেকে নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা খুবই প্রবল, অথবা বিদ্রোহী প্রার্থী বিএনপি যারা আছেন তাদের কেউ কেউ কোনো জায়গায় হয়তো সেখানে নির্বাচিত হবেন। এইসব কারণেই মূলত তিনি আশঙ্কা করেছেন রেজাউল করিম সাহেব যে হয়তো নির্বাচন নাও হতে পারে, সম্ভাবনা তৈরি হতে পারে, অর্থাৎ আগামী বারো তারিখ নিয়ে যে নির্বাচনের সংখ্যা সেটা তৈরি হতে পারে বিভিন্ন কারণে। তিনি আরো বলেন, হাসিনা শাসনামলে বিচার বিভাগ অনেকটাই একটি পারিবারিক প্রতিষ্ঠানের মতো পরিচালিত হয়েছে। জামাত ইসলামীর হাতে থাকা সব ট্রাম্প কার্ড তারা একসঙ্গে ব্যবহার করবে না, বরং ধাপে ধাপে তারা তাদের কৌশল প্রয়োগ করবে। বিএনপি এখনো পুরোপুরি জানে না সামনে জামাত আর কি কি ট্রাম্প কার্ড খেলতে পারে, অর্থাৎ এখানে উনি জামাতকে নাটের গুরু হিসেবে সাব্যস্ত করতে চাচ্ছেন। তো এই বিষয়গুলি মূলত তিনি ফলো করেছেন এবং এই পয়েন্টগুলি সামনে রেখেই, অর্থাৎ জামাতের ট্রাম্প কার্ড একটা বিষয় এবং বিএনপির যে দত্ত নাগরিক এবং ঋণ খেলাফি যাদের বিরুদ্ধে মামলা আছে একটা বিষয়, এগুলি নিয়েই, এবং জামাত যদি হেরে যাওয়ার একেবারে নিশ্চিত হতে পারে যে আমরা হেরেই যাচ্ছি, তাহলেও নাকি নির্বাচন ভণ্ডুল হতে পারে। এটা একেবারে ওনার নিজস্ব একটি অপব্যাখ্যা ছাড়া আমি এখানে আর কিছুই দেখতেছি না। আমি আপাতত নির্বাচন না হওয়ার কোনো কারণ আমার কাছে পরিলক্ষিত হয়নি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যারা আছেন দর্শক, আপনারা আপনাদের বিচার বিশ্লেষণ অনুযায়ী অবশ্যই অবশ্যই কমেন্টে মন্তব্য করবেন এই বিষয়টা। দ্বিতীয় যে বিষয়টা আমার সামনে আসছে সেটা হচ্ছে ভোটের পর এই সরকার আরো ছয় মাস থাকবে, এই ধরনের বক্তব্য আমরা অহরহ দেখছি। এবং অনেক যারা, যাদেরকে আমরা সাধারণত পরগাছা বা ওই বুদ্ধিজীবী বলি আর কি, বুদ্ধিজীবী মানেই পরগাছা, অন্যের উপরে ভর করে যারা চলেন, জীবিকা নির্বাহ করে থাকেন, এই ধরনের পরগাছারা তারা মনে করছেন যে এই সরকার আরো ছয় মাস স্টে করবে, এই সরকার আরো ছয় মাস থেকে যাবে, নির্বাচিত হওয়ার পরেও তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে না। আদতে কি আছে? আদতে স্পষ্টত যে বিষয়টা আছে যে গণভোটের ফলাফল যাই হোক, এটা সমকালের একটি নিউজ, গণভোটের ফলাফল যাই হোক নির্বাচনের পরপরই নতুন সরকার গঠিত হবে। হা ভোট জয়ী হলে আগামী সংসদে একশো আশি কার্যদিবস তথা ছয় মাস সংবিধান সংস্কার পরিষদ একই সঙ্গে দায়িত্ব পালন করবে। অর্থাৎ যেই সরকার সরকার গঠন করবে তারা সরকারের দায়িত্ব তো পালন করবে, সাথে সাথে তারা সংবিধান সংস্কার পরিষদ নামে একটা নতুন একটা নাম তাদের হবে। তো অর্থাৎ তারা তখন দুটো দায়িত্ব পালন করবেন। গত সতেরোই অক্টোবর রাজনৈতিক দলগুলো জুলাই জাতীয় সনদ সই করে এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে গত তেরোই নভেম্বর আদেশ জারি করেন রাষ্ট্রপতি। আদেশের সাত গোয়া ধারায় বলা হয়েছে, সংবিধান সংস্কার পরিষদ গণভোটের ফলাফলের ভিত্তিতে প্রথম অধিবেশনের দিন থেকে একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে, এরপর পরিষদ বিলুপ্ত হবে। এই বিষয়টা বিএনপি ভেটো দিয়েছিল। বিএনপি চেয়েছিল যে এই সংস্কারগুলি অনন্ত অসীম কাল পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ এই যেগুলি তারা বলেছে যে আমরা সংস্কারের পক্ষে, অর্থাৎ একসাথেই তারা এই সংস্কারগুলি করবেন না, এখন তাদের যতটুকু প্রয়োজন ততটুকু করবেন, বাকিগুলি ঝুলিয়ে রাখবেন পরের টার্মের জন্য, পরের টার্মে যতটুকু দরকার ততটুকু করবেন, তারপরের টার্মের জন্য আবার কিছু ঝুলিয়ে রাখবেন। তার মানে তারা এভাবে একটা চিন্তা ভাবনা হয়তো করেছিলেন। এই কারণেই মূলত এই একশো আশি দিনের বিষয়টা নিয়েও তাদের একটি ভেটো ছিল। তো এই একশো আশি কার্য দিবসের ব্যাখ্যায় আসলে কি বলা হয়েছে? এর ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন নির্বাচনের পর একশো আশি দিন অন্তর্বর্তী সরকারি ক্ষমতায় থাকবে। এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন, বলেছেন নির্বাচনের পরপর নতুন সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন তারা, অর্থাৎ তারা আর এই সরকারে থাকছেন না, তাদের সরকারের যেই ই মেয়াদ সেটা তারা কোনো ক্রমেই বিলম্বিত করবেন না বা লম্বা করবেন না, তারা এখানে শেষ করে দেবেন। বারো তারিখের পরে তেরো তারিখ অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি হয়তো নতুন কোনো সরকার গঠিত হবে, তারাই দেশ চালাবেন, সাথে সাথে সংস্কারের কার্যক্রম তাদের হাতেই থাকবে। এই বিষয়টাকে সামনে রেখে আমরা আরেকটা বিষয় যদি এখানে বলি, যেহেতু আমাদের তারেক রহমান সাহেবকে নিয়ে কিছু কথা বলার আছে। তারেক রহমান সাহেব তো নির্বাচনী প্রোগ্রাম চালাচ্ছেন সেই শুরু থেকেই এই পর্যন্ত বিভিন্ন জায়গায় তিনি চষে বেরিয়েছেন। এই টোটাল সাত আট দিন বা দশ দিনের যেই তার ই লম্বা সফর, এই সফরের ভিতরে শুধু একদিন আমরা দেখেছি তিনি গণভোটের পক্ষে অর্থাৎ রংপুরে স্পষ্ট বক্তব্য দিয়েছেন যে গণভোটকে আপনারা হা ভোটে দিয়ে গণভোটকে বিজয়ী করে আনেন। ওই এক রংপুরে বলা তো সারা বাংলাদেশে বলা নয়, বরং আমরা আজকে মির্জা আব্বাসকে দেখলাম তিনি বলেছেন, এটাও কালের কণ্ঠের নিউজ, যে যার মন চায় সে হা ভোট দিবে, যার মন চায় সে না ভোট দিবে। তার মানে তারেক রহমানের যেই হা ভোটের পক্ষে মূল্যায়ন, হা ভোটের পক্ষে তার ভোট চাওয়া, সেটা কি তার ব্যক্তিগত, উনি ছোটখাটো কোনো নেতা যে ওনার ব্যক্তিগত কোনো মতামত থাকবে, নাকি উনি হাইকমান্ড, উনি তো এখন বর্তমান বিএনপির চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যানের সিদ্ধান্তের বাইরে গিয়ে যে যার মতো করে ভোট দিতে পারবে, হা ভোট না ভোট, এই বক্তব্যটা কিভাবে মির্জা আব্বাস প্রচার করলেন, কিভাবে তিনি এই বক্তব্যটা দিলেন, সেটা আমার অন্তত বোধগম্য নয়। এই বিষয়টা আপনারা অনলাইনে দেখতে পারেন, আমি আমার ফেসবুক আইডি থেকেও শেয়ার দিয়েছি ছোট্ট ভিডিও, সেখানে স্পষ্ট বলেছেন যে যার ইচ্ছা সে হা ভোটে ভোট দিবে, যার ইচ্ছা সে না ভোট দিবেন। তার মানে মির্জা আব্বাসের এই বক্তব্য যদি আমরা সত্য ধরে নেই, এটাই যদি বিএনপির বাস্তবতা হয়, তাহলে তারেক রহমানের সেই কথা কি শুধুই মাত্র কথার ফুলঝুরি মাত্র, শুধুই মাত্র আমাদের জনগণের সাথে ছলচাতুরি বা ধোঁকাবাজি? যে যখন জনগণের থেকে কথা উঠতেছিল যে বিএনপি কেন এই গণভোটের পক্ষে বা হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে না, তো একটা পর্যায়ে এসে তিনি একদিন একটা মিটিংয়ে শুধুমাত্র হা ভোটের পক্ষে প্রচারণা চালালেন, অথচ তিনি ধানের শীষের বক্তব্য তো একটা মাঠেই দিচ্ছেন না, প্রত্যেক দিন চার পাঁচটা জায়গায় গিয়ে তিনি এই ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন এবং প্রত্যেকটা জায়গায় তিনি প্রায় ত্রিশ পঁয়ত্রিশ মিনিট তিনি জামাতের বিপক্ষে কথা বলছেন এবং ধানের শীষের পক্ষে কথা বলছেন। সেখানে কি এক মিনিটের জন্য প্রত্যেকটা মঞ্চে একটা মিনিটের জন্য কি হা ভোটের পক্ষে তার কথা বলার সুযোগ ছিল না? এই প্রশ্নটা আমি রেখে গেলাম, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এবছর আমাদের যে মোট ভোটার আছে তার চল্লিশ শতাংশ ভোটার হচ্ছে একেবারেই নতুন নবীন ভোটার, যারা জীবনে তাদের কখনোই ভোট দেয়নি। অর্থাৎ যারা যাদের বয়স তিরিশের কোঠায় চলে গেছে তারাও নতুন ভোটার, কারণ বিগত ষোলো সতেরো বছর তারা কোনো ভোট দিতে পারেনি। সেই অর্থে মোটামুটি চল্লিশ পার্সেন্ট ভোটার আছে যারা জীবনে প্রথমবার ভোটের স্বাদ আস্বাদন করবেন। সেই জায়গায় এইরকম ভোটার যে এত পার্সেন্ট ভোটার, এই ভোটারদের ম্যান্ডেটটা কি, এই ভোটারদের চাওয়া পাওয়াটা কি, এই ভোটার কি চাচ্ছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা দেখেছি এই গত চব্বিশের যেই জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলন শুধুমাত্র একটা সরকার পরিবর্তন করা বা সরকারের পট পরিবর্তন করা সেজন্যই কিন্তু আন্দোলনটা হয়নি, বরং আন্দোলনটা কি কি কারণে হয়ে গেছিল, কি কি কারণে হয়েছে সেটা কিন্তু এখনো আমরা দেখতে পারি। রাস্তাঘাটে বিভিন্ন ওয়ালে বিভিন্ন জায়গায় গ্রাফিক্সের মাধ্যমে, লিখনির মাধ্যমে তারা কিন্তু লিখে রেখেছিল। সেই জুলাই যুদ্ধ চলাকালীন সময়, সেই জুলাই আন্দোলন চলাকালীন সময়, জুলাই আন্দোলনরত ছাত্রছাত্রীরা তারা তাদের কাঁচা হাতে লিখে গিয়েছিল যে তারা কি চান, তারা এই ফ্যাসিজম ফিরিয়ে আনতে চান না, তারা এই ফ্যাসিস্ট হাসিনা নতুন করে আবার কেউ তৈরি হোক। হাসিনা তো শুধু একজনই না, আমরা ইতিপূর্বে আরো স্বৈরাচার দেখেছি, এরশাদের স্বৈরাচারী দেখেছি, এরপরে হাসিনার স্বৈরাচারী হওয়া দেখেছি। এই স্বৈরাচারী যেই বন্দোবস্ত তৈরি করে সেই বন্দোবস্ত যদি আমরা বিলুপ্ত না করতে পারি তাহলে এই ধরনের স্বৈরাচার নতুন।
নতুনত্ব আসতেই থাকবে, নতুন নতুন আরো অনেক স্বৈরাচার হবে। সেই স্বৈরাচার যদি আমরা আপনারা বন্ধ করতে চাই তাহলে অবশ্যই গণভোটে হায়ের পক্ষে সিল মারতে হবে। হাকে বিজয়ী করার মাধ্যমে আগামী দিন নিরাপদ বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং চিরদিনের জন্য স্বৈরাচার মুক্ত বাংলাদেশ তৈরি করতে হবে। এখন আমরা যদি জনাব তারেক রহমানের একটি বক্তব্য দেখে যাই, আমি ভিডিওতে দুটো বক্তব্য দেওয়া আছে তারেক রহমানের আজকের সমাবেশের, যদি আমরা একটু দেখে আসছি যে উনি আসলে কি বলছেন। যেমন খুলনাতে একটা বক্তব্য, সেখানেও তিনি জামাতকে বলছেন,
এবং তারা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে। প্রিয় ভাই বোনেরা, নির্বাচন এসেছে, স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করবে। কিন্তু আমরা দেখছি একটি রাজনৈতিক দল এই যে বাংলাদেশের অর্ধেক গোষ্ঠী নারী গোষ্ঠী যে, তাদের সম্পর্কে আমরা দেখেছি কিভাবে তাদেরকে ঘরের মধ্যে আটকিয়ে রাখতে চায়, সেই কথা তারা বলেছে। আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের একজন নেতা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তারা কোনোভাবেই নারীর নেতৃত্বে বিশ্বাস করে না। আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে দুদিন আগে বলেছে যে যে সকল মহিলা, যে সকল মা বোনেরা কর্মসংস্থানের উদ্দেশ্যে কর্মসংস্থানের জন্য যান, তাদেরকে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার বলতে রীতিমতো লজ্জা হচ্ছে, এমন একটি শব্দ সে আমাদের সব মা বোনদের জন্য ব্যবহার করেছে যা এই দেশের জন্য একটি কলঙ্ক স্বরূপ।
শব্দটা তিনি বললেন না।
প্রিয় ভাই বোনেরা, এই বাংলাদেশে খেটে খাওয়া মানুষের পরিবারের অধিকাংশ নারী কোনো না কোনোভাবে সংসারের উপার্জনের জন্য কাজ করে থাকে। এই বাংলাদেশের লক্ষ লক্ষ পঞ্চাশ লক্ষের উপরে নারী আজ যেই গার্মেন্ট শিল্প নিয়ে সকলে গৌরব করে, সেই গার্মেন্ট শিল্পে নারী শ্রমিকরা কাজ করেন। প্রিয় ভাই বোনেরা, সেটি নিম্ন মধ্যবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, সকল পরিবারের কর্মজীবী পরিবারের প্রায় সকল নারী আজ সংসার পরিচালনার জন্য দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সকল কিছু যে দাম ঊর্ধ্বগতি, তার জন্য শুধু স্বামী একা কর্মসংস্থান হয় না, স্ত্রীকেও পাশাপাশি বিভিন্নভাবে কাজ করতে হয় এবং তারা এর মাধ্যমে তাদের সংসার জীবন নির্বাহ করে থাকে। কিন্তু আজ আমরা দেখেছি আজ আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে নারীদেরকে কিভাবে অসম্মানিত করেছে, তাদেরকে খারাপ ভাষা দিয়ে অসম্মানিত করেছে। প্রিয় ভাই বোনেরা, আমাদের নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার যে স্ত্রী ছিলেন বিবি খাদিজা, বিবি খাদিজাও একজন, বিবি খাদিজাও ছিলেন একজন কর্মমুখী মহিলা, উনি ছিলেন একজন মহিলা ব্যবসায়ী। আজকে যেই দলটি, যাদের নেতা আজ বাংলাদেশের নারীদেরকে একটি খারাপ কিছুর সাথে তুলনা করেছে, তারা বলে তারা ইসলাম কায়েম করবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী পর্যন্ত, উনিও পর্যন্ত একজন ব্যবসায়ী ছিলেন। তাহলে আজকে কোথায় গিয়ে দাঁড়ালো বাংলাদেশের নারী সমাজ তথা তাবৎ পৃথিবীর নারী সমাজকে কিভাবে অপমান করা হলো? যে দলটি যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে ঘরের মধ্যে বন্দী করতে চায়, যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে অসম্মানজনকভাবে কথা বলে, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন আজকে, নির্বাচনে যদি তারা কোনোভাবে সুযোগ পায়, নির্বাচন পরবর্তী সময় তাহলে তাদের আচরণ কি হতে পারে?
আমি এখানে শেষ করলাম। অনেক লম্বা বক্তব্য, সেম বক্তব্যটা তিনি আরো এক জায়গায় দিয়েছেন। তো এই বক্তব্যটা তিনি আজকে সারাদিন দিচ্ছেন এবং আগামীতে হয়তো বা দিবেন। তো জামাত নিয়ে তিনি কথা বলুক, রাজনৈতিক কথা এগুলি নিয়ে আমার কোনো সমস্যা নেই। যদিও জামাত ইসলামের বক্তব্য ছিল যে তার যে অ্যাকাউন্ট অর্থাৎ জামাতের আমিরের যে টুইটার অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্ট সেটা হ্যাক হয়ে গিয়েছিল, যে কারণে অন্য কেউ সেখানে একটি কুৎসিত একটি স্ট্যাটাস দিয়েছেন যেটা জামাত আমিরের ঘাড়ে এসেছে। সেটা সত্য মিথ্যা বিচারের ভার আল্লাহ তাআলার, সেটা নিয়ে আমি বক্তব্য দিব না। যদি সত্যিকার অর্থে জামাত এখানে মিথ্যাবাদী হয় সেটা আল্লাহ বিচার করবেন, যদি তারা সত্যবাদী হয় তাহলে এখানে তারেক রহমান তাকে কটাক্ষ করে বলছেন, এটা তারেক রহমানের বিচার হবে, সে বিষয়ে আমার বক্তব্য নয়। আমার বক্তব্য হচ্ছে এখানে মা খাদিজাকে টেনে এনে তিনি যেভাবে উপসংহার টানলেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন ব্যবসায়ী মহিলা ছিলেন এবং কর্মমুখী মহিলা ছিলেন, কথা সত্য। এরপরে তিনি এর উপসংহারে কি বললেন যে অথচ জামাত তারা এই অর্ধেক কর্মমুখী মানুষকে বা মহিলাকে বা জনগণকে ঘরে বন্দি রাখতে চায়, মানে দুটোকে দুই মুখে নিয়ে গিয়েছেন। অর্থাৎ উনি এখানে যেটা বুঝাইতে চেয়েছেন যে যেহেতু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ব্যবসায়ী ছিলেন, তিনি কর্মমুখী ছিলেন, অতএব মহিলাদেরকে আমাদের ঘরের বাইরে আনতে হবে, তাদেরকে ঘরের বাইরে আনে এনে কাজের সুযোগ দিতে হবে, এটাই নাকি নবীজির স্ত্রীর আদর্শ। এই বিষয়টাই জনাব তারেক রহমান স্পষ্ট করার চেষ্টা করেছেন। এখানে আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, জনাব তারেক রহমান এখানে ইসলামের অপব্যাখ্যায় লিপ্ত হয়েছেন। তিনি তো ইসলামের ব্যাখ্যা করতে পারেন না। তিনি এই ঘটনা দিয়ে তিনি যেভাবে কথা বলছেন সেটা ইসলামের সাথে একেবারেই সাংঘর্ষিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার মেয়েদেরকে ঘরের ভিতরে থাকতে বলেছেন, সেই কথারও বিরুদ্ধে যায়। উনি নবীজির স্ত্রীদেরকে দিয়ে তার একটা গল্প বলে সেটাকে নিয়ে তিনি এই কোরআনের বিরুদ্ধে দাঁড় করাবেন, সেটা কোনোভাবেই কাম্য নয়। আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন, প্রথমত পর্দা মেনটেন করতে হবে, মহিলা যারা ঘরের ভিতরে থাকবে। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে নামাজ পড়াইতেন, সেই মসজিদে নববীতে তিনি বয়ান করতেন, বক্তব্য দিতেন, যেই বক্তব্যগুলি সকলের জন্য শোনাটা জরুরি ছিল। সেই সময় পর্যন্ত নবী বলেছেন যে তোমরা মহিলারা আমার পিছে নামাজ পড়ার থেকে তোমাদের ঘরের কোণে এক কোণে যদি নামাজ পড়ো সেটা অনেক গুণে সওয়াব বেশি। নবীজির পিছনে সরাসরি নামাজ পড়া, তার কথা শোনার জন্য আসা, সেই জায়গায়ও নবী নিরুৎসাহিত করেছেন মসজিদে আসাকে, বরং ঘরের কোণে নামাজ পড়তে বলেছেন। ইভেন বিবি খাদিজার কথা যে বলা হয়েছে কেন অপব্যাখ্যা, কারণ বিবি খাদিজা যে ব্যবসা করেছেন, কখনো কি তিনি বাজারে গেছেন? নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগেও তিনি মানুষকে দ্বারা ব্যবসা করিয়েছেন। যেমন আমরা যেটা জানি নবীজির সাথে কিভাবে তার ব্যবসা মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, বিয়ের আগেই কিন্তু নবীজিকে একটা সফরে পাঠিয়েছিলেন ব্যবসা করার জন্য। আমরা জানি সেই ঘটনা সকলেরই জানে, জানার কথা। তখন নবীজি সেখানে ব্যবসা করে যেই লাভ হয়েছে সেই লাভের টাকা দিয়ে ওইখান থেকে আবার মাল কিনে মদিনায় যেই মাল চলে সেই মাল নিয়ে এসেছেন, যেখানে ডাবল লাভ হয়েছিল। এবং ওই ঘটনায় একটা গোলাম দিয়েছিল বিবি খাদিজা নবীজির সাথে, সেই গোলাম এসে যে অলৌকিক ঘটনাগুলি বিবি খাদিজাকে বললেন, তো নবীজির এই সততা দেখে যে একটা মানুষকে আমি পাঠিয়েছি একটা মাল বিক্রি করতে, সে সেখানে যেমন মাল বিক্রি করছে, ওই টাকা দিয়ে আবার নতুন মাল কিনে এনে মদিনায় বিক্রি করেছে, ডাবল লাভ করেছে, টোটাল টাকাটা আমাকে বুঝিয়ে দিয়েছে। ইভেন সে যেই ঘটনাগুলি ঘটেছে পথে, এই আশ্চর্যজনক ঘটনা দেখার কারণে মূলত নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই হচ্ছে নবী স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সর্বশেষ নবীজির বিবাহের আগের যে ঘটনাটা। তার মানে নবীজির স্ত্রী বা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কখনো বাজারে গিয়ে ব্যবসা করেছেন, বাহিরে গিয়ে কাজ করেছেন, কৃষি কাজ হোক বা যে কোনো কাজ হোক, কারখানার কাজ হোক, বাইরে কোনো কাজ করেছেন, বা মহিলারা ইসলামিক রীতি অনুযায়ী বাইরে গিয়ে কাজ করার প্রথা ছিল, বা নবীজির যুগে অন্যান্য যে মহিলা সাহাবা একরাম ছিলেন, কোন সাহাবী এভাবে মানে ব্যাপকভাবে বাইরে গিয়ে কাজ করেছেন বা বেপরোয়া ভাবে, মানে কোনো পরোয়াহীন এভাবে বাইরে গিয়ে কাজ করেছেন, এরকম কোনো নজির তিনি দেখাইতে পারবেন না। অতএব এই নবীজির স্ত্রী ঘরে বসে যেই কাজ সমাধান করেছেন সেটাকে তিনি ঘরের বাইরে মহিলাদেরকে আনার ক্ষেত্রে এই গল্প বলে উদ্বুদ্ধ করা, এটা স্পষ্টত এই নবীজির স্ত্রীর যে গল্প সেই গল্পকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া এবং এটা গুমরাহি, স্পষ্ট ইসলামের অপব্যাখ্যা, নবীজির এই স্ত্রীর এই ঘটনার অপব্যাখ্যা। এই অপব্যাখ্যা থেকে তাকে আমি ফেরত আসার আহ্বান করব। এবং এইভাবে অপব্যাখ্যা না করে আপনারা রাজনীতি করতেছেন, রাজনীতির মাঠটাকে রাজনীতিতেই রাখেন। আপনি আমিরের জামাতের বিরুদ্ধে কথা বলেন, আপনি আমিরে মজলিসের বিরুদ্ধে কথা বলেন, তারা আপনার বিরুদ্ধে কথা বলবে, তারা আপনার চাঁদাবাজি নিয়ে, আপনাদের দলের যে চাঁদাবাজি হচ্ছে সেই চাঁদাবাজি নিয়ে তারা কথা বলবে, আপনারা তাদের নারী নীতিমালা বিষয় নিয়ে কথা বলেন, সেটা ঠিক আছে। কিন্তু যখন আপনি ধর্মকে নিয়ে আসবেন এখানে ব্যাখ্যা দিতে গিয়ে, যখন নবীদের স্ত্রীকে নিয়ে আসবেন ব্যাখ্যা দিতে গিয়ে, সেই জায়গায় আমি বলবো এখানে খুবই সাবধান থাকতে হবে, কোনোভাবেই যেন এই বিষয়টা অপব্যাখ্যায় চলে না যায়। এই বিষয়টা আমি সাবধানতা করেই আমি দর্শক শ্রোতা যারা আছেন, আমার এই বিষয়টা কিভাবে আপনারা মূল্যায়ন করছেন অবশ্যই আপনারা কমেন্টে জানান। আজকে আমাদের এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।